আসসালামু আলাইকুম, সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমে দৈনিক ইত্তেফাক। ট্রান্সশিপমেন্ট বাতিল, রপ্তানিকারকরা বিপাকে। ভারতে ঢোকার অনুমতি পায়নি পাঁচ ট্রাক তৈরি পোশাক। বাংলাদেশের সমস্যা হবে না বলেন বাণিজ্য উপদেষ্টা। মানুষ বলতাছে আপনারা আরও পাঁচ বছর থাকেন, বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বাংলাদেশে ব্যবসার সুযোগ খুঁজছে পাকিস্তানের এনগ্রো, প্রধান উপদেষ্টার সঙ্গে কোম্পানির সিইওর সাক্ষাৎ। সরকার পরিবর্তন হলেও নীতির ধারাবাহিকতা চান উদ্যোক্তারা। বিনিয়োগ সম্মেলনকে সফল করতে সুনির্দিষ্ট রোডম্যাপ তৈরি করা হবে বললেন বিডা। পরোয়ানাভুক্ত একশো একচল্লিশ জনের মধ্যে চুয়ান্ন জন কারাগারে। মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনা সহ চার মামলার তদন্ত শেষ, চলতি মাসে দাখিল হতে পারে ফরমাল চার্জ। যারা সুপিরিয়র কমান্ডার ছিলেন তাদের বিচার নিশ্চিত করতে চাই বলেন চিফ প্রসিকিউটর। এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু, প্রশ্নে খুশি শিক্ষার্থীরা, প্রথম দিন অনুপস্থিত সাতাশ হাজার। চীনকে রুখতে গোপন অস্ত্র আছে বললেন ট্রাম্প। বাণিজ্য যুদ্ধের শেষ দেখতে চায় বেইজিং। বেইজিংয়ের পণ্যে শুল্ক বেড়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ, মার্কিন পণ্যে এখন এই শুল্ক বাড়া বসাচ্ছে না ইইউ। নওগাঁয় গাছ কাটা নিয়ে সংঘর্ষ, নিহত দুই। সমকাল। ডোনাল্ড ট্রাম্পের পাল্টা শুল্ক স্থগিত, রপ্তানি খাতে আপাতত স্বস্তি। চীন যুক্তরাষ্ট্র শুল্কযুদ্ধে বিশ্ব বাণিজ্য ঝুঁকিতে। বাধা অপসারণ চান উদ্যোক্তারা, সমাধানের প্রতিশ্রুতি সরকারের। বিনিয়োগ সম্মেলনে যারা অংশ নিয়েছে মোট দেশ বিয়াল্লিশটি, অংশগ্রহণকারী চারশো উনিশ জন, বিদেশি তিনশো আট, প্রবাসী একশো এগারো জন। দশ দেশ থেকে অংশগ্রহণকারী চুয়াত্তর দশমিক উনষাট শতাংশ। অংশগ্রহণকারীদের অর্ধেকই তিন দেশের, পঁচিশ ভাগ প্রবাসী। সুবিধা পুনর্বহালে অনুরোধ করবে না সরকার, ভারতের ট্রান্সশিপমেন্ট। বাংলাদেশের দ্রুত নির্বাচন অনুষ্ঠানের আশা ভারতের। এস জয়শঙ্কর। আঠারো মাসে এক কোটি কর্মসংস্থান সৃষ্টির পরিকল্পনা বিএনপি। দুর্নীতিমুক্ত বিনিয়োগ পরিবেশ গড়ার অঙ্গীকার জামায়াত। বিশ্বের উৎপাদন হাব হিসেবে দেশকে গড়ে তোলার ঘোষণা এনসিপি।
যুগান্তর। যুক্তরাষ্ট্রের শুল্ক স্থগিত ও ভারতের ট্রান্সশিপমেন্ট বাতিল, দুই চ্যালেঞ্জের মুখে রপ্তানি খাত। শেষ হলো বিনিয়োগ সম্মেলন, নতুন বাংলাদেশের ধারণা পেল বিদেশিরা। মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তায় ক্ষোভ বিএনপির, ফিলিস্তিনে গণহত্যার প্রতিবাদে র্যালি। হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা। কালের কণ্ঠ। সংকট উত্তরণের সুযোগ, ট্রাম্পের পাল্টা শুল্ক তিন মাস স্থগিত, কমবে অর্ডার স্থগিত, বাতিলের চাপ, একশো পঁচিশ শতাংশ শুল্কের মুখে চীন, সুবিধা পেতে পারে বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক অশুল্ক বাধা দূর করার তাগিদ, দর কষাকষির জন্য একটি যৌথ টাস্কফোর্স গঠনের সুপারিশ। ন্যূনতম শুল্ক দশ শতাংশ বহাল, বিশ্ববাজারে স্বস্তি ফিরলেও অনিশ্চয়তা কাটেনি। ডক্টর ইউনূসের প্রতি ট্রাম্পের সম্মানে শুল্ক স্থগিত, স্থায়ীভাবে শুল্ক প্রত্যাহার জোরদার কূটনৈতিক প্রচেষ্টা চালাতে হবে ডক্টর সেলিম রায়হান। ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিলে বিপাকে ব্যবসায়ীরা। ফিলিস্তিনি ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে বিএনপির বিক্ষোভ। বাংলাদেশকে ভালো বার্তা দিল বিনিয়োগ সম্মেলন। রাষ্ট্রের নাম পরিবর্তন ও শরিয়া আইন চায় ইসলামী আন্দোলন। চূড়ান্ত পর্যায়ে চার মামলা, তদন্তে আরও পঁয়ত্রিশটি। শেখ হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। পহেলা বৈশাখ ঘিরে ইলিশের দাম চড়া, বেড়েছে সবজিরও। সংস্কার ছাড়া নির্বাচন হলে আরেকটি কলঙ্ক ঘটবে মজিবুর। দৈনিক আজকের পত্রিকা। জন্মনিয়ন্ত্রণ সামগ্রীর সরবরাহের সংকট, পরিবার পরিকল্পনা, অপ্রত্যাশিত গর্ভধারণ বৃদ্ধির আশঙ্কা, বাড়বে কিশোরী গর্ভধারণ ও গর্ভপাত, খাওয়ার বড়ি নেই একশো একান্ন উপজেলায়। বিনিয়োগে আগ্রহী বিদেশিরা চান নীতির ধারাবাহিকতা। মার্কিন পণ্যে পাল্টা শুল্ক নব্বই দিন স্থগিত ইইউর, নমনীয় চীন। শুল্ক স্থগিতে স্বস্তি রপ্তানিকারকদের, ঝুঁকিতে হাজারো ট্রাভেল এজেন্সি। পণ্য পরিবহনে নিজেদের সক্ষমতা বাড়াবে সরকার। এসএসসির ফল দুই মাসে প্রকাশের চেষ্টা করব। হাসিনা পুতুল সহ আঠারো জনের বিরুদ্ধে পরোয়ানা, ভুল টার্গেটে খুন আইনজীবী। সংস্কার কমিশনের স্বেচ্ছাসেবা দেওয়া ব্যক্তিরা পাচ্ছেন স্বীকৃতি।
দেশ রূপান্তর। মুসলিম বিশ্বের নিষ্ক্রিয়তায় ক্ষোভ বিএনপির। ফিলিস্তিন নিয়ে ইসরায়েলি বর্বরতা। বিনিয়োগ চুক্তি প্রতিশ্রুতি মিলল বিডা সম্মেলনে। বন্দরের সক্ষমতা বাড়ানোর তাগিদ, ট্রান্সশিপমেন্ট বাতিল। হাসিনা পুতুল সহ আঠারো জনকে গ্রেপ্তারি পরোয়ানা। বাংলাদেশের ভালো ভারতের চেয়ে বেশি কেউ চায় না, এস জয়শঙ্কর। জুলাই আগস্টে গণহত্যা, বাইশ মামলায় একশো একচল্লিশ জনকে ধরতে পরোয়ানা। মেয়েকে পরীক্ষা কেন্দ্রে দিয়ে মৃত্যুর কোলে বাবা। বাণিজ্য যুদ্ধে ভারতকে পাশে চায় চীন। মাদ্রাসা ছাত্রীদের কক্ষে সিসি ক্যামেরা, মনিটর শিক্ষকদের কক্ষে। ঝটিকা মিছিলে পুলিশের উদ্বেগ। এসএসসি সমমানের পরীক্ষা শুরু। মঙ্গল শোভাযাত্রার নাম নিয়ে সিদ্ধান্ত জানা যাবে আজ। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। ইরানের উপর নতুন নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। মার্কিন পণ্যে পাল্টা শুল্ক আরোপ স্থগিত করল ইইউ। কঙ্গোতে অ্যানথ্রাক্সে পঞ্চাশ জলহস্তির মৃত্যু। নাইট ক্লাবের ছাদ ধসে মৃত্যু একশো চুরাশি জন। ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেবে ফ্রান্স, ম্যাক্রো। যুদ্ধের মধ্যেই ইসরায়েল ছাড়লেন এক হাজার সাতশো ধনকুবের। পশ্চিমবঙ্গের পত্রিকা দৈনিক আনন্দবাজার পত্রিকা। যতবার বুকে লাথি খেতে হয় খাবো। লাঠিতে শুধুই অনুসন্ধান, মামলা শিক্ষকদের বিরুদ্ধে। আজ ব্রাত্যের কাছে শিক্ষকরা। ভারতে রানা গ্রেপ্তারির পরে শুনানি মধ্যরাতে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।